Media Ibrahim.
পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই রে, আমি তো সেই ঘরের মালিক নই।
আমি তো সেই ঘরের মালিক।
সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। আমি পাই না জমিদারের দেখা, পাই না জমিদারের দেখা, মনের দুঃখ খারে কই, আমি তো সেই ঘরের মালিক নই।
পাই না জমিদারের দেখা,
পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই রে, আমি তো সেই ঘরের মালিক নই।
আমি তো সেই ঘরের মালিক।
জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয় যে নিলাম। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয় যে নিলাম। আমি চলি যে তার মন জুগায়া, চলি যে তার মন জুগায়া, ডাকিলে মিলে না সয়, আমি তো সেই ঘরের মালিক নই।
চলি যে তার মন জুগায়া, আমি তো সেই ঘরের মালিক।
পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই রে, আমি তো সেই ঘরের মালিক নই।
আমি তো সেই ঘরের মালিক নই।
এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? হঠাৎ করে উঠবে বেজে, হঠাৎ করে উঠবে বেজে চলে যাবার দিন। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এ দুনিয়ার মিছে মায়া আছো তুমি ডুবে, একবার বাবো নিহায় চলে যেতে হবে। এ দুনিয়ার মিছে মায়া আছো তুমি ডুবে, একবার বাবো নিহায় চলে যেতে হবে। কি হিসাব দিবে তুমি, কি হিসাব দিবে তুমি শেষ বিচারের দিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে, দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে। নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে, দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে। তোমায় মনে রাখবে সবাই, তোমায় মনে রাখবে সবাই অল্প কিছু দিন। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন?
আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যেও না। আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যেও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যেও না। আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যেও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না। সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যেও না। আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যেও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না। সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না।
আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যেও না, আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যেও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না।
মানুষ মানুষের জন্য তবে তো জীবন ধন্য। মানুষ মানুষের জন্য তবে তো জীবন ধন্য। এই মানুষ যদি হয়ে যায় মানুষ, এই মানুষ যদি হয়ে যায় মানুষ, তবে তো বলে তাকে ধন্য। মানুষ মানুষের জন্য তবে তো জীবন ধন্য। মানুষ মানুষের জন্য তবে তো জীবন ধন্য। পশুরাও তো মালিক চিনে, নত হয়ে যায় তার সামনে। পশুরাও তো মালিক চিনে, নত হয়ে যায় তার সামনে। তবে মানুষ হয়েও যদি না চিনো মালিক, মানুষ হয়েও যদি না চিনো মালিক, পশুর চাইতে জঘন্য। মানুষ মানুষের জন্য তবে তো জীবন ধন্য। মানুষ মানুষের জন্য তবে তো জীবন ধন্য। পশুরাও তো তোমার সেবা করে যায়, সকল বিচার মাথা পেতে নেয়। পশুরা তো তোমার সেবা করে যায়, সকল বিচার মাথা পেতে নেয়। তবুও তোমার বাদ হয় না, যদিও সে প্রজাতি অন্য। মানুষ মানুষের জন্য তবে তো জীবন ধন্য। মানুষ মানুষের জন্য তবে তো জীবন ধন্য। তোমার তো আছে কত শত সুবিধা, পায় না খাবার আর তাকে বাধা। তোমার তো আছে কত শত সুবিধা, পায় না খাবার আর তাকে বাধা। তবু স্রষ্টাকে সে ভুলে যায় না, তবু স্রষ্টাকে সে ভুলে যায় না। যদিও হয় সে নগণ্য। মানুষ মানুষের জন্য তবে তো জীবন ধন্য।
মানুষ মানুষের জন্য, তবে তো জীবন ধন্য।
মদিনা ও মদিনা।
ওগো কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা, ওগো কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা, ওগো কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা। তোমারি তোমারি জন্য জগৎ উজালা, কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা, ওগো কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা, ওগো কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা। তুমি প্রাণের নবী, তুমি দেনের ছবি, তুমি প্রাণের নবী, তুমি দেনের ছবি, তুমি যে নূরে মুজাসসাম সাল্লি আলা কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা, ওগো কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা। তোমারি তোমারি জন্য জগৎ উজালা, কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা, ওগো কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা। তুমি নয়নের তারা, তুমি হৃদয়ের সারা, তুমি নয়নের তারা, তুমি হৃদয়ের সারা, স্বপনে দেখা দাও নূরেওয়ালা, কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা, ওগো কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা। তোমারি তোমারি জন্য জগৎ উজালা, কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা, ওগো কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা, ওগো কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা, ওগো কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা।
আমার মনেতে আছে যে মদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। আমার মনেতে আছে যে মদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। যেখানে এসেছেন আমার নবী, আমি এমনে এঁকেছি তারি ছবি। যেখানে এসেছেন আমার নবী, আমি এমনে এঁকেছি তারি ছবি। তিনি যে সত্যের সকাল, যিনি মদিনার দুলাল, তিনি যে সত্যের সকাল, যিনি মদিনার দুলাল, সে হলো কাউসারওয়ালা। আমার মনেতে আছে যে মদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। আমার মনেতে আছে যে মদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। ও প্রভু আমাকে দাও না ডানা, আমি ডানাতে বর করে যাই মদিনা। ও প্রভু আমাকে দাও না ডানা, আমি ডানাতে বর করে যাই মদিনা। আমাকে যাও না নিয়ে তোমারি রহম দিয়ে, আমাকে যাও না নিয়ে তোমারি রহম দিয়ে, মন যে কিছুই বুঝে না। আমারি মনেতে আছে যে মদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। আমারি মনেতে আছে যে মদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। আমারি মনেতে আছে যে মদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। আমারি মনেতে আছে যে মদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না।
পাঁচ প্রহরে সালাত পড়ো, আত্মাকে সমৃদ্ধ করো, যেমন সালিহিন। সালাত তোমার অঙ্গে মাখো, সঙ্গে রাখো, তবেই তো মুমিন। রব্বি আলা রব্বি আল আজিম, রব্বি আলা রব্বি আল আজিম, রব্বি আলা রব্বি আল আজিম।